আমরা হলে তো কইতাম সিনেমা হল বানাও, কথা কম, সিনেমা হল বানাও, বিশাল বড় ঘোড়দৌড়ের মাঠ বানাও, লাঠি খেলার মাঠ বানাও, মমতাজ আসবে গানের আসর বানাও, নৌজ মমতাজ আসবে গানের আসর বানাও, নৌজ মমতাজ আসবে গানের আসর বানাও, নৌজ। বর্তমান নাস্তিকগুলো কিছু সময় ইসলামের পক্ষে কয় আর কিছু সময় ইসলামের কি বিপক্ষে। এরা দোদেল বান্দা, কালেমা চোর, না পায় শ্মশান না পায় করো। এরা গানেও যায়, এরা মসজিদেও আসে। নবী সুলাইমান আলাইহিস সালামকে কয়টা পুরস্কার দিলেন? চারটা। মনে থাকবে? এই চারটি পুরস্কারের মধ্যে একটি পুরস্কার হলো যে জিন ইঞ্জিনিয়ার যেগুলা, জিন জাতি তার অনুগত করে দিলেন, জিনের ইঞ্জিনিয়ারগুলো তার অনুগত হয়ে গেল। ইঞ্জিনিয়ার শিক্ষিত, এগুলোকে কাজে লাগান যায়। যেটা বোকাশোকা ওইটার হাল চাষের দায়িত্ব দেওয়া যায়। হাল চাষে কতটুকু হয়, বেশি বেশি জ্ঞানী যেগুলো, ইঞ্জিনিয়ার যেগুলো, এগুলো দরকার। তিনি জিনদের ইঞ্জিনিয়ারদের ডাকলেন, ময়দান ভরে গেল জিন দিয়ে, লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ার। তিনি জিনদের ইঞ্জিনিয়ারকে বললেন, শোনো, তোমরা কি জানো পবিত্র কোরআন মজিদে আল্লাহ আমাকে তোমাদের নেতা বানাই দিয়েছেন, তোমাদের লিডার আমি, তোমাদের হুকুমদাতা। ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস। অতএব জিনরা বলো, জিনরা বলছে আমরা আপনাকে মেনে নিয়েছি, আপনি আমাদের এখন হুকুমদাতা, আপনি বলেন। উনি বলছেন তোমরা মাটি কাটো আর আমার বাইতুল মুকাদ্দাস মসজিদ বানাও। দেখছেন জিনদেরকে কাজে লাগাইছে। আমরা আপনাকে মেনে নিয়েছি, আপনি আমাদের এখন হুকুমদাতা, আপনি বলেন। উনি বলছেন তোমরা মাটি কাটো আর আমার বাইতুল মুকাদ্দাস মসজিদ বানাও। দেখছেন জিনদেরকে কাজে লাগাইছে। আমরা হলে তো কইতাম সিনেমা হল বানাও, কথা কম, সিনেমা হল বানাও, বিশাল বড় ঘোড়দৌড়ের মাঠ বানাও, লাঠি খেলার মাঠ বানাও, মমতাজ আসবে গানের আসর বানাও। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত সুধী, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি তার ইঞ্জিনিয়ার জিনদের হুকুম করলেন, তোমরা মাটি কাটো আর বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘর বানাও।
আল্লাহর ঘর তৈরি হচ্ছে, এখনো এক বছর বাকি শেষ হওয়ার। কথা কন, এখনো এক বছর বাকি কি শেষ হওয়ার। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা তাকে নিউজ দিয়ে দিলেন, মেসেজ দিয়ে দিলেন যে তোমার মৃত্যু এখন হবে, তুমি এখন মারা যাবে। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমার তো বড় আশা এই বাইতুল মুকাদ্দাসটার নির্মাণ শেষ করি, কিন্তু এর এক বছর আগে যদি আমি মারা যাই তো জিন হলো গেল শয়তান। আপনি নিজেই বলছেন ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইউ ওয়া গাওয়াস, আপনি নিজে শয়তান বলছেন। অতএব নিজেই যেহেতু জিনদেরকে শয়তান বলছেন, শয়তান মানে এরা সুযোগ পাইলে পালাই যাবে। ওরা যদি দেখে আমি মারা গেছি, ওরা যদি দেখে যে আমার লাশ মাটিতে পড়ে গেছে, তাহলে ওরা হাত মুখ ধুইয়া সব পালাই যাবে। তোমার পবিত্র বাইতুল মুকাদ্দাস এটা আর হবে না। অথবা আমি চাই মরার পরও বাইতুল মুকাদ্দাসটা যেন করে যেতে পারি। মরবো আমি, যথাসময় তুমি আমাকে মৃত্যু দাও, কিন্তু তারপরও আমি ভালো কাজটা করে যেতে চাই, বাইতুল মুকাদ্দাসটা নির্মাণটা শেষ করে যেতে চাই। আল্লাহ বলছেন এটা কেমনে বলো? নবী সুলাইমান আলাইহিস সালাম বলছেন আল্লাহ, পলিসি আমার কাছে নেই, আপনি তো পলিসি মেকার, আপনি তো পলিসি জানেন, কিভাবে আমার আশাটা আপনি পূরণ করবেন। মরার পরও আমি ভালো কাজ করতে চাই, আমি বাইতুল মুকাদ্দাস শেষ করতে চাই। আল্লাহ বলছেন ঠিক আছে, পলিসির দায়িত্ব যেহেতু আমাকে দিছো, তাহলে তুমি একটা কাঁচের ঘর তৈরি করো। কাঁচের ঘর তৈরি করে কাঁচের ঘরের ভিতরে তুমি দাঁড়াও, আর পিছনে একটা লাঠি যেটা তোমার আছে সেটা এইভাবে ঠেস দিয়ে দাঁড়াও। খবরদার, আমি ছাড়া আর কেউ জানবে না, তোমার লাঠির ভিতরে আমি একটা পোকা ঢুকাই দিয়ে দিব। ওই পোকাটাকে আমি নির্দেশ দিব, পোকারে দুনিয়ার তুমি কম্পিউটার দেখো নাই, আজকে তোমাকে কম্পিউটার দেখাবো আমি। তুমি এই লাঠিটা কাটতেই থাকবা, খাইতে থাকবা, কাটতে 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 যেদিন সর্বশেষ ইটটা বিছানো শেষ হয়ে যাবে, হ্যান্ড ওভার করার পালা চলে আসবে, ওই দিন তুমি শেষ কামড়টা দিলেই আস্তে করে লাঠিটা মাঝখানে ভেঙে নবী সুলাইমান পড়ে যাবেন। পড়ে গেলেই তখন ওরা দেখবে, কিরে ষাট তো দেখি এক বছর আগে মরছে। কথা বল না, উনি মারা গেছেন কত? এক বছর আগে, কিন্তু লাঠিটাকে ঠেকা দিয়ে রাখছে। জিনরা গায়েবের খবর জানে না। সুবহানাল্লাহ কোন। সম্মানিত সুধী, মরার পরও ভালো কাজ করা কি যায়? আল্লাহ তাআলা মরার পরেও নবী সুলাইমান আলাইহিস সালামকে দাঁড় করাইয়া বাইতুল মুকাদ্দাসের এক বছরের কাজটাকে তিনি শেষ করার ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ বলেন।
মানুষ যদি ইচ্ছা করে যে আমি ভালো কাজ করে যাব, তো আল্লাহ তাআলা তার মৃত্যুর পরও এই ধরনের নেক কাজ, ভালো কাজ, সেটা সাদকায়ে জারিয়ার হিসেবে আমার নবীজি বলে দিয়েছেন। আও মিন সাদাকাতিন জারিয়া, আও মিন ইলমি ইউনতাফাউ বিহি, আও মিন ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। অতএব ভালো কাজ কোনো ব্যক্তি যদি করে যায়, এর সুফল আমরা কবরে বসে পেতেই থাকব। সম্মানিত সুধী ভাইরা আমার, জগতের মধ্যে যত নবী এবং রসুল এসছেন, প্রত্যেক নবী এবং রসুলের দায়িত্ব ছিল মানুষের কাছে দিন প্রচার করা। এরপরে আল্লাহ তাআলা নবী রসুলের পরে, আমাদের প্রিয় নবীর পরে সাহাবা একরাম, ওলিয়া উলিয়া এদেশের মধ্যে দিন প্রচার করেছেন। তাদের ধর্ম প্রচার করার এই যে শক্তিটা, এটা এত বড় প্রবল শক্তি ছিল যে দুনিয়ার কাউকে তারা ভয় করেন নাই। ফেরাউন এক জঘন্যতম ব্যক্তি, সেই ফেরাউনের মতো জঘন্যতম ব্যক্তির কাছে পাঠিয়ে দিলেন নবী মুসাকে একটা ঝুঁকিপূর্ণ জায়গায় ইসলাম প্রচার করা। আর নমরুদের কাছে প্রচার করতে যাই, আর নমরুদ তো পাখির কাঁধের উপরে মঞ্চ তৈরি করে আল্লাহকে তীর মারছে, ইব্রাহিমের আল্লাহকে মার্ডার করতে গেছে। ইব্রাহিমের আল্লাহকে মার্ডার করতে যাইয়া তীর যখন নিক্ষেপ করেছে, ধনুক থেকে তীর যখন উপরে উঠলো, তখন জিবরিল আমিন সেই তীরের মাথা ধরে রক্ত লাগাই দিলেন আল্লাহর হুকুমে। এ পাওয়ার পরে তো বেহুশ যে আমি এবার আল্লাহকে মেরে ফেলছি। দুনিয়ার মধ্যে এসে যখন তিন বাহিনী তাকে সেলুট দিল, আল্লাহ বলছেন, বেঈমান, তোমার সীমা বেড়ে গেছে, নাকের সুড়ঙ্গ পথে মশা দিয়ে দিলেন, একটা কামড় দিয়ে এক ঘন্টা আর কোনো কথা নাই, চুপ। আরেকটা কামড় দেওয়ার সাথে মা কইয়ে চিৎকার দিয়ে উঠে। দেশের রাজা যদি মা মা কইয়ে খালি চিৎকার দিয়ে এক ঘন্টা পর পর চিল্লায়, গোটা জগতের ডাক্তার, কবিরাজ, ওজা, বৈদ্য সব উপস্থিত। এমন মশা এক্সরেতেও ধরা পড়ে না, সুবহানাল্লাহ কর না। এমন মশা এক্সরে করলেও কি ধরা পড়ে, কামড় দিতেছে। শেষ পর্যন্ত জ্যোতিষীরা গণে বলল, স্যার ঔষধ পাইয়ে গেছি। কয় কি ঔষধ? যে স্যার ঔষধ পাইছি যে দুনিয়ার কোনো ঔষধে কাজ হবে না, কোনো ইউনানি দাওয়াখানা কতক্ষণ না, কোনো ভেষজ, কোনো হোমিওপ্যাথি অ্যালোপ্যাথিক, কোনো হামদর্দের ঔষধ স্যার কাজ হবে না। কয় তাহলে কিভাবে হবে বলো? কয় স্যার গুণে বের করছি, এই দেশের যত জনগণ আছে পুরা জাতির জুতা আপনার মাথায়, আপনার কপালে না মারা পর্যন্ত স্যার আপনার মাথা ঠিক হবে না। নমরুদ বলল, তাহলে লাইন দেওয়ার জুতা মারো।
লাইন দাও, জুতা মারো। আল্লাহ তাআলা যদি ইচ্ছে করেন লাইন দাঁড় করাইয়া তারপর বেঈমানকে জুতা মারার ব্যবস্থা করতে পারেন কিনা? জগতের ফেরাউনকে আল্লাহ ছাড়েন নাই, নমরুদকে ছাড়েন নাই, কারুনকে ছাড়েন নাই। ওয়া কুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা। আল্লাহ বলেন, কারো উপরে আমি আগুনের বৃষ্টি দিয়ে নিপাত করে দিয়েছি, কাউকে বজ্র কণ্ঠের বজ্র নিনাদ কঠিন আওয়াজ দিয়ে কানের পর্দা ফাটাই দিয়েছি, আবার কাউকে আমি পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগাইয়া জীবন্ত মাটিতে কবর দিয়েছি। সুবহানাল্লাহ কোন। আবার কাউকে ওয়ামিনহুম মান আগরাকনা, আমি নীল নদের পানিতে সুবানি দিয়া মিশরের পিরামিডে শুটকি বানাই রাখছি। ক্ষমতা কার? জোরে বলেন, ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। আল্লাহ বলছেন, আমি কোরআন দিয়েছি, এই কোরআনকে তিন ভাগে মানুষ গ্রহণ করেছে। কয় ভাগে? একদল মানুষ তারা জালেম, কোরআনের পাশে আসে নাই, কাফের, বেদিন, বদমাইশ। কোরআন থাকার পরও কোরআনকে নিয়ে একবারও তারা ভাবে নাই। ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ। আরেক দল হচ্ছে দোদেল বান্দা, কালেমা চোর, না পায় শ্মশান না পায় গোর। এটা এমন এক সময় ঠিক আছে ইসলাম ভালো ধর্ম, আরেক সময় কিন্তু এটা কিসের ধর্ম, এটা মিথ্যা অনেক বেশি। নাউজুবিল্লাহি মিন জালিক। আছে না নাস্তিকগুলো, কিছু সময় ইসলামের পক্ষে কয় আর কিছু সময় ইসলামের কি বিপক্ষে। এরা দোদেল বান্দা, কালেমা চোর, না পায় শ্মশান না পায় গোর। এরা গানেও যায়, এরা মসজিদেও আসে, কতক্ষণ না, এরা সব জায়গায় আছে। এরা হচ্ছে গোলালু, গোলালু সব জায়গায় চলে, চিংড়ি মাছেও চলে, গোশতেও চলে, সব জায়গায় চলে গোলালু। কথা বুঝেন না, এদের ধর্ম নাই, এদের স্থিতিশীলতা নাই। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আমার আল্লাহ বলছেন ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। এর মধ্যে আমার কিছু বান্দা এমন আছে যারা আমার ইজাজতে, আমার রহমত পেয়ে তারা কল্যাণের কাজে পৃথিবীতে এগিয়ে গেছে। সবসময় জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত এরা এমনভাবে ধারণ করে এসেছে, পৃথিবীর কোনো শক্তি তাদের সাথে পারে নাই। মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউন পারে নাই, ফেরাউনের শক্তি পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ পারে নাই, নমরুদের কোনো শক্তি পারে নাই। আমার নবীর সাথে আবু জাহাল, উতবা, সাহেবা, এদের কোনো শক্তি, নবীকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু নবীর সাথে পারে নাই। নবী বিজয়ী হয়েছেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। সুবহানাল্লাহ। অতএব আমরা মুসলিম, আমরা দুর্জয়, আমরা মুসলিম, আমরা এই পৃথিবীর মধ্যে সবার ঊর্ধ্বে।